মন্দ কাজ করে ওই ব্যক্তির মহترم সামের পৃথিবীর মধ্যে তিনটা আদা হবে আর মরার পরে মহترم সামের ওই ব্যক্তির তিনটা আদা হবে ওই ব্যক্তির বিশনিয়াসকে আপনাদের সম্মুখে আলোচনা করব মাদারাম সামের কাম আল্লাহ তাআলা বলেন ওয়া লা তাকরাবুল এ দুনিয়ার মানুষ তোমরা জিনার আশেপাশে তোমরা যাইও না কিসের জন্য জিন না হয়েছে বহৎ বড় ফাইসা কাম বহৎ মন্দ সামনে কাম যে ব্যক্তি নাকি জিনা করে ওই ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ তাবাদের কাছে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাদের কবুল করে না আমার বিশ্বনবী বলিয়াছেন মাতরম সামনে কাম যে ব্যক্তি নাকি জিনা করে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাবাদা কখনো কবুল করে না আমরা অনেকে এই কথা মনে করিছে গোপনে জিনা করেছি কিন্তু কোনো মানুষে দেখে নাই তার মধ্যে কোনো ধরনের সমস্যা নাই তাহলে মহাতারাম সামান তার জন্যই আজকে এই বয়ানটি যে ব্যক্তি নাকি বলে যে আমি গোপনে জিনা করেছি আর কোন মানুষ দেখে নাই তার জন্য মহাতারাম সামিন আজকে এই বয়ানটি মহাতারাম সামিন যারা গোপনে জিনা করে দুনিয়াতে আল্লাহ পাকু আমিন তিনাকে তিনটা শাস্তি দিবিন মরার পরে আল্লাহ পাকু আলামিন মহাতারাম সামিন ইকরাম তিনাকে তিনটা শাস্তি দিবিন দুনিয়ার তিনটা শাস্তি হয়েছে মহাতারাম সামিন যে ব্যক্তি নাকি গোপনে জিনা করে প্রকাশ হিসেবে জিনা করে মহাতারাম জামিন এগ্রাম আব্দুল মাসুদারু বলে আছেন ইবনে মাহাদ একটি কিতাব আছে এক কিতাবের মধ্যে মহাতারাম সামনে এগ্রাম তিনি বলে যে ব্যক্তি প্রকাশ বা গোপনে জিনাত লিপ্ত হয় দুনিয়াতে এদেরকে মহাতারাম সামনে এগ্রাম তিনটা শাস্তি দেওয়া হয় এক নম্বর শাস্তি হচ্ছে আত্ম আনু আল্লাহ বাকু আলামিন এক নম্বর শাস্তি হয়েছে মহাতরম সামনে কাম যে ব্যক্তি গোপনে বাহক বা প্রকাশ হয়েছে হোক মহাতরম সামনে কাম ব্যবসা করে পরকিয়া করে ওই ব্যক্তির এক নম্বর শাস্তি হয়েছে মাহাতরম সামনে কাম আত্ম আন আল্লাহ তা ওই ব্যক্তিকে এরকম একটা মহামারী বেমার দিবে যে ওরা মহামারী বেমার দেওয়ার কারণে ওই ব্যক্তি ওই বেমারের মধ্যে কি হবে মারা যাবে দুই নম্বর শাস্তি হয়েছে মহাতরম সামনে কাম যে ব্যক্তি নাকি আর পৃথিবীর মধ্যে যারা করে মাতারাম সামনে কাম বিবিস্ত করে পরকে করে ওই ব্যক্তির দুই নম্বর শাস্তি হয়েছে মাতারাম সামনে কাম আমানুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আওদাউ লতি লাম তাকুন ফি মাদত ফি আসলাফিহুম আল্লাযিনা মদা মাতারাম সামনে কাম এরকম বেমার দিবেন যেই মেমার মাতারাম সামনে কাম তার বংশের কোন ধরনের মানুষের নাই তার কুশ্চিন মাহাতরম সামনে কাম কোনো মানুষের নাই এরা ব্যক্তি তিনাকে বেমার দিবেন জয় বেমারদের পরিয়া মাহাতরম সামনে কাম বলে এচেন মাহাতরম সামনে কাম তিনি এই বেমারদের পরিয়া তিনি বুক বেন আর মাহাতরম সামনেকে বেমার হবে তিনি তার মৃত তার মৃত্যু হবে তিন নাম্বার বলে আছেন মাতরাম সামনে কাম জয় বেবে তিনি কি বেবস্তান করে পর করেন কিন্তু সেভাবে কোন মানুষের দেখে নাই গোপনে করেছি কিন্তু কোনো সমস্যা নাই ওই ব্যক্তির জন্য মহাতরম সামনে কাম বা প্রকাশ হিসেবে গুনা চিনা করে পরকে করে মহাতরম সামনে কাম ওই ব্যক্তির জন্য তিন নম্বর দুনিয়ার মধ্যে শাস্তি হয়েছে ওই ব্যক্তি কেল্লা তা বলতে গরিব বানাইয়া দিবেন ওই ব্যক্তি থেকে দরিদ্রতা দূর হবে না যতই কামাই করুক নাই মহাতরম সামনে কাম দিন মাতরম সামনে কাম দুটোই কামা করে নয় হাজার হাজার টাকা কামাই করবেন কিন্তু মাতরম স্বামী কাম আপনি পরকে করেন আপনি বেবিচার করেন মাতরম স্বামী বলেছেন যতই কামা কামাই করুক নয় মাতরম স্বামী কাম ওই ব্যক্তি দরিদ্রতা দূর হবে না গরিবের ভাব দূর হবে না গরিবের হালত গরিবি হালত মহাতরম স্বামী কাম কখনো দূর হবে না এসে ব্যক্তি নাকি এই পৃথিবীর মধ্যে গোপনে জিনা করে গোপনে ব্যবসা করে পরকিয়া করে যে ব্যক্তি কি প্রকাশ হিসেবে গোপন করে এবং জিনা করে বা সামনে গ্রাম ওই ব্যক্তির এই তিনটা আদাব হবে এক নম্বর বলিয়াছি দুনিয়ার মধ্যে তিনটা আদাব হবে এক নম্বর বলিয়াছি মাহাতার সামনে গ্রাম যে ব্যক্তি নাকি জিনা করে পরকে করে তার মহামারী বেমার দিবে এই কেদিন আগে মাহাতার সামনে এস বেমার দিয়েছিল এই এস বেমার মধ্যে বহু মানুষ ভুগছে মহাতার সামনে গ্রাম বলিয়াছেন এরকম ভাবে একটি মহামারী বেমার দিবেন এই মহামারী বেমারের মধ্যে তিনি ভুগিয়া ভুগিয়া তিনি কি মৃত্যু হবে দুই নাম্বার বলেছিলাম এরকম একটি বেমার দিবেন সেই বেমারের কারণে মহাতার সামনে গ্রাম যে তার পূর্ব বংশের মধ্যে তার ফ্যামিলির মধ্যে খানদানের কোনো বেমার নাই সেই বেমার তাকে দেবেন মাহতার মাসামের গ্রাম আর সেই ব্যাপারের মধ্যে বুগে বুগে তিনি মারা হবে মারা যাবেন এলে আমার বলে আছি তার তাকে দরিদ্রতা দূর হবে না আর মাহতার মাসামের গ্রাম যে ব্যক্তি নাকি গোপনে চিনা করেন প্রকাশ হিসেবে চিনা করে মাহাতার মাসামের গ্রাম মরার ওই ব্যক্তির তিনটা শাস্তি হবে

দেখো তুমি দুনিয়া মেদে কি করেছিল তুমি বেবিচার করেছিল পর কি এই পর কি আল্লাহ তা বতলা যে ফিরিস্তার দ্বারা রেজিস্টার মধ্যে লেখে রাখছিল সেই আমল নামাতি নাকি পরবার দিবার জন্য দিবেন মহাতারাম সামিনে কাম তিন নম্বর বলেছে মহাতারাম স্বামী কাম অ পৃথিবীর মানুষ তুমি দুনিয়ার বুকে তুমি চিনা করেছিলা তুমি বেবিচার করেছিলাম মহাতারাম স্বামী কাম ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন মহترم সামহিনিকাম এই তিনটা আযাব মারার পরে আল্লাহ তালা দিবেন আর তিনটা আযাব আগে বলেছিলাম মহترم সামহিনিকাম দুনিয়ার মধ্যে তিনটা আযাব বড় করে তিনটা আযাব হবে মহترم সামহিনিকাম ওয়া লা তাগরা মুযিনা ইন্নহু কানা ফাহিজা ওয়া মাকতা ওয়া সআ সামিলা মানুষ তোমরা জিনার

পাক পবিত্রতা বানাইয়া দেন তাহ আর একবার আপনি করেন আমাকে পাক পবিত্রতা বানাইয়া দেন

বলেছেন ও তোমা করেছে শান্তি লাগে না আমার বিষ্ণু বলেছেন তুমি কি মদ পান করেছো নাকি মাদব বস্তু তুমি পান করো নাকি অন্যান্য সাহাবারা বনি করেছিলেন বললেন না না তুমি মদ পান করে না তাহলে তুমি কি করেছো তিনি বলেছেন মাতরম সামনে নিয়ে জানাই তু আমি দুনিয়ার মধ্যে কি করেছিলাম জিনা করেছিলাম বেবিচার করেছিলাম মাতরম সামনে গ্রাম বলেছেন যে ব্যক্তি না কি বেবিচার করে আমার নবী কমিশাল্লাহ আলিয়াল্লাম বলেছেন যে ব্যক্তি না কি বেবিচার করে

তিনার নাকের মাঝে ধরেছিল তিনাল ভক ঘিনার করেছিল আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বলছে সাহাবা তুমি ঘিনার ভাব করেছ। ঘিনা বা ঘিনা করেছ তুমি এই রক্তকে তুমি ঘিনা করেছো তুমি জানো নাকি কি বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা মালিক রাদিয়াল্লাহু তাআলা হো এরকম ভাবে তওবা করেছে আল্লাহ তাআলা তার তওবা আল্লাহ তাআলা তা কবুল করেছেন এরকম ভাবে কবুল করেছেন এই আদা তওবা যদি দুনিয়ার মাঝে দেওয়া হয়তো মাতারাম সাহাবায়ে কেরাম সমস্ত দুনিয়ার পৃথিবীর মানুষের মাতারাম সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা

ala ang fusihim mahataram sa amin

তবা একবার দুইবার বারবার আপনি তবা করবেন আল্লাহ তালা কখনো পছন্দ করবেন না বারবার আপনি গুণা করবেন আর তবা করবেন আল্লাহ পছন্দ করে না আল্লাহ তালা তবা করেন আল্লাহ তালা পছন্দ করে কিন্তু মাহাতারাম সামনে ইকলাম বারবার গুণা করে বারবার তবা করে সেই কি নয় যে ব্যক্তি কি একবার দুইবার আল্লাহ মাফ করে মাহাতারাম সামিল ইকলাম তবা করেছেন একবার দুইবার মাফ করবেন তিনবার আল্লাহ তালা কখনো মাফ করবেন না এসে জন্য বলে আছেন মাহাতারাম সামিল ইকলাম যখন আপনি গুণা করেছেন আপনার নিজের গুনার উপরে আপনি নিজের জানতে পারছেন আমি গুণা করেছি মাহতারাম সাহেব আপনি আল্লাহ কাছে তবা করেন তবা করিয়া আপনি করেন আল্লাহ কাছে কান্দা করেন কান্দা করিয়া আল্লাহ কাছে তবা করেন আল্লাহ তালা তবা আপনার মাফ করে দিবেন তবা করার কারণে আল্লাহ তালা আপনি যত বেবিচার করেছেন যত পরোগে করেছেন যত খারাপ কাম করেছেন আল্লাহ তালা আপনাকে মাফ করে দিবেন এসের জন্য বলেছেন মাহাতারাম জয় যে ব্যক্তি নাকি গোপনে হোক প্রকাশ হিসেবে কোনো মানুষ যদি ব্যবসা করে বড় কে করে দুনিয়া যে তিনটা আজাব মরা পরে তিনটা আজাব মহাতার এই তিনটা আজাব আমি করে নিয়েছি আমি গোপনে জিনা করে নিয়েছি জিনা করে নিয়েছি মহাতারাম সাহেব আমার কি হবে বলেছেন মহাতারাম সাহেব একটা যে ব্যক্তি নাকি গোপনে জিনা করেছে ওই ব্যক্তির একটি বাসার জন্য মহাতারাম সাহেব দুনিয়ার তিনটা আজাব থেকে বাসার জন্য মরা পরে তিনটা আদালত থেকে জন্য মাহাতারাম সাহেব আমার বিরুদ্ধে কি করতে হবে আল্লাহকে তবা করতে হবে যে আমি যে জিনা করেছি ব্যবসা করেছি আর জিন্দিকে আমি এরকম কি করবো না তবা আমি কি করবো না জিনা করবো না সেই জন্য মাহাতারাম সাহেবকে আল্লাহ বাকরাবুল আলমিন বলেছেন বান্দারে তুমরা কি কর এ পৃথিবীর মতে যতটা কোলা করেছ। আছ তুমি আমার কাছে আল্লাহ বা কিবা আমার কাছে কি কর ত বা করো আমি আল্লাতা বাতালা কি করবো তোমার সমস্ত গুণা আমি আল্লাতা বাতা কি করবো মাফ করে দিব বা ফে দাদা মানা বিনা আমিন